পাবনার ফরিদপুরে বুক জোড়া লাগানো যমজ দুই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এক প্রসূতি মা। ১৩ আগস্ট জন্ম নেওয়া শিশুসহ মা সুস্থ রয়েছেন। জোড়া লাগানো শিশুর জন্মের খবর শুনে উৎসুক মানুষ ভিড় করছে হাসপাতালে। অবুঝ শিশু দুটির জীবন বাঁচাতে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান পরিবারটি। পাবনা জেলা প্রতিনিধি এম.জে সুলভ এর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পাবনার ফরিদপুর গোপালনগরে লাইফ কেয়ার হাসপাতালে এক প্রসূতি মা যমজ জোড়া সন্তানের জন্ম দিয়েছেন। মঙ্গলবার রাতে অস্ত্রোপচারের মাধ্যমে যমজ শিশুগুলো জন্ম হয়। এই শিশুগুলোর পিতা আটঘারিয়া উপজেলার রাজাপুর গ্রামের একজন দরিদ্র কৃষক। কোলজুড়ে সন্তান এলে খুশিতে আত্মহারা হন বাবা মা। তবে এই জোড়ালাগা শিশু এই দম্পতির অভাবের সংসারে বাড়িয়েছে উদ্বেগ।
আমি বাচ্চা দুটি হয়ে খুশি আল্লাহর কাছে, আল্লাহ দিয়ে খুশি, আমি নিয়েও খুশি। কিন্তু চিন্তা তো থাকে, মায়ের চিন্তা বোঝেন না, একটা বাচ্চা মানুষ করে একটা মায়ের জন্য কত, আর দুইটা বাচ্চা মানুষ করা মায়ের জন্য কত কষ্টকর। তো ধরেন দুইটা বাচ্চা যদি মার আলাদা আলাদা হতো অত কষ্ট হতো না।
আমার বেটা গরিব মানুষ, এই পরের বাড়ি কাজ করি টাকা এই বিটি করে মানুষ করবি, এতে আর কাজ সম্ভব নয়।
আর্থিক অবস্থা তো বিশেষ কিছু নাই, তখন ঢাকায় নেওয়া লাগবে। ডাক্তার বলছে ঢাকায় নিলে পরে তখন চিকিৎসাটা সুখ সাধন হবে।
ওর বাবা মার তো তত একটা শক্তিও নাই, টাকা পয়সাও নাই। তা আপনারা যদি সবাই যদি সহযোগিতা করেন তাহলে ওরা বাবা পারবে।
বাবু দুইটার পেট জোড়া লাগানো, তাই আমরা দেখতে আসছি যে সুস্থ আছে কিনা বাবু দুইটা। এসে দেখছি আলহামদুলিল্লাহ সুস্থ বাবু দুইটা।
আল্লাহর কি মহিমা, আল্লাহর কাছে কামনা করি আল্লাহ যেন সুস্থ করে দেয়, আর আমি আশা করি এই বাচ্চাদের যেন সুস্থ হবে।
চিকিৎসকরা বলছেন এই ধরনের শিশু জন্মানোর ঘটনা খুবই দুর্লভ। এদের চিকিৎসা খরচও সাধারণের সামর্থ্যের বাইরে। জন্মের পর শিশু দুটিকে সুস্থ মনে হলেও পরবর্তীতে জটিল হতে পারে সমস্যা।
এটা একটা রেয়ার ঘটনা। কিছু ক্ষেত্রে এ ধরনের কনজয়েন্ট টুইন ডেলিভারি হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই বাচ্চার এখন সুচিকিৎসার জন্য এবং তাদের সুস্থতার জন্য সেপারেশনটা অত্যন্ত এখন প্রয়োজনীয় এবং জরুরি হয়ে দাঁড়িয়েছে।
ঢাকায় হতে পারে তাদের উন্নত চিকিৎসা। অন্যের জমিতে বর্গা দিয়ে জীবন চালানো শিশু দুটির পিতা সিফাত আলীর রয়েছে আরও দুটি সন্তান। এই শিশু দুটির চিকিৎসা খরচ চালানো অসম্ভব বলে জানান তিনি।
ডাক্তার বলছে বড় ডাক্তার ঢাকা আমাকে লেগে দেখালে একটু ই হতে পারে সমস্যা। ভাই, আমি কৃষক মানুষ, কাজ করে খাই, টাকা পয়সা মানুষ অনেক কি দেখাচ্ছে, আমার একটু সমস্যা টাকা পয়সা।
জোড়া লাগানো শিশু জন্মের খবর শুনে হাসপাতালে ভিড় করে উৎসুক জনতা। এই শিশুদের উন্নত চিকিৎসায় সমাজের ধনাঢ্য ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান জানান তারা। Istiaq Hossain, Channel S News desk.